সীতাপুর গ্রামে রমেশ নামে একজন কৃষক বাস করত। ও গায়ের দুধ বিক্রি করে সংসার চালাতো।
ও জি, আজ গাইটাকে চড়াতে মাঠে নিয়ে যাবে না নাকি? কত বেলা হয়েছে দেখেছো?
যাবো গো যাবো, আজ একটু দেরি হয়ে গেল, আমি এক্ষুনি যাচ্ছি। আরে এখানে তো একটাও ঘাস নেই, সব শুকিয়ে মারা গেছে, তাহলে ও কি খাবে? ওর তো পেট ভরবে না, যাই অন্যদিকে নিয়ে যাই।
এরপর রমেশ গাইটাকে অন্য জায়গায় নিয়ে এসে চড়ার জন্য ছেড়ে দেয় আর নিজে বসে থাকতে থাকতে ঘুমিয়ে পড়ে। এইভাবেই চড়তে চড়তে গাই জঙ্গলের অনেক গভীরে এক ভয়ঙ্কর ডাইনির গাছতলায় এসে যায়।
কি ব্যাপার, অনেক দিন পর একটা পশু নিজেই আমার কাছে আসলো। ইস, যদি কোনো মানুষ আসতো তাহলে কত মজা হতো।
হুম, আরে ইয়ে কি, এটা তো আমার গায়ের আওয়াজ, কিন্তু ওর আবার কি হলো? কোথায় চিৎকার করছে ও? উম, যাই গিয়ে দেখি তো।
মনে হচ্ছে এটাই ওর মালিক। এখন আমি একে খেলে ও আমাকে দেখে ফেলবে। না না, আমি এক কাজ করি, ওর শরীরের মধ্যে ঢুকে যাই। আর একবার ওর শরীরের মধ্যে ঢুকে যদি আমি গ্রামে চলে যাই তাহলে আমি প্রতিদিনই একটা করে মানুষ খেতে পাবো, আর গ্রামবাসীরা কিছু টেরও পাবে না। <laughs>
আর ডাইনি গায়ের শরীরের মধ্যে ঢুকে যায় আর কিছুক্ষণ পরেই সেখানে রমেশ এসে যায়।
কি হয়েছিল গাইমা, তুমি এত চিৎকার করছিলে কেন? আচ্ছা যাকগা, চলো এবার আমরা ঘরে ফিরে যাই।
এরপর রমেশ গাইটাকে নিয়ে তার ঘরে আসলো। আর এদিকে সুমনের মাঠে থেকে ফিরতে অনেক রাত হয়ে যায় আর তখনই ও একটি আলো দেখতে পায়।
এ তো রাতে এই আলোটা কোথা থেকে আসছে? উম, যাই কাছে গিয়ে দেখি তো আসলে ব্যাপারটা কি। আরে এ তো একেবারে সোনার গায়ের মতো। এ কি চমৎকার রে বাবা, এমন গাই তো আমি জীবনেও দেখিনি।
চমৎকার না চমৎকার না, আমি সত্যি একটা জাদুর সোনার গরু। তোমার বিশ্বাস না হলে আমার সঙ্গে চলো, তোমাকে অনেকগুলো সোনা দেব।
হুম, এই গাই মানুষের মতো কথা বলতে পারছে? আমার তো বিশ্বাসই হচ্ছে না। মনে হচ্ছে এটা সত্যি সত্যি জাদুই গাই, নইলে ও কি করে কথা বলতে পারে? আচ্ছা ঠিক আছে গাইমা, চলো আমাকে সেখানে নিয়ে চলো যেখানে তোমার সোনা রাখা আছে।
এরপর গাই ওকে সেই গাছের কাছে নিয়ে আসে
আরে গাইমা, তুমি তো আমাকে অনেক দূর নিয়ে চলে আসলে, এবার তো আমাকে সোনা দাও। আর আমি নিজেকে সামলাতে পারছি না, তাড়াতাড়ি সোনা দাও, আমি অনেকগুলো সোনা দেখতে চাই, আমার আর ধৈর্য হচ্ছে না, তাড়াতাড়ি দাও।
আর সঙ্গে সঙ্গে ডাইনি তার আসল রূপে এসে যায়।
তুই কোনো চিন্তা করিস না, আমি এক্ষুনি এক্ষুনি তোকে দিচ্ছি।
আরে বাবা বাপরে, ইয়ে কি, অর্ধেক গরু আর অর্ধেক ডাইনি, এমন ভয়ঙ্কর চেহারা তো আমি কখনো দেখিনি। আমার ভীষণ ভয় করছে, পালাই, নিজের প্রাণ বাঁচিয়ে পালাই।
আর তখনই ডাইনি সোনার গরু ওকে মেরে খেয়ে নেই।
এই এই লোভী মানুষ, সোনার লোভে পড়ে তুই তোর প্রাণ হারালি। যাজ্ঞা, ভালোই হলো। আজকের পর থেকে আমি এইভাবেই মানুষকে লোভ দেখিয়ে একটা একটা করে খেয়ে ফেলবো।
এরপর ডাইনি সাধারণ গরু হয়ে রমেশের ঘরে চলে যায়।
ও ভাই, কাল থেকে সুমন ভাইকে নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না?
হ্যাঁ গো, ওর স্ত্রীর দিকেও তাকানো যাচ্ছে না, কান্না করে করে নিজেকে শেষ করে দিল। তোমরা সবাই মিলে ওকে খুঁজতে বের হও না।
কিন্তু ও গেল কোথায়? ও তো সেরকম কোথাও যায় না, আজ হঠাৎ ও কোথায় চলে গেল?
কে জানে ভাই, ওর কি যে হলো কে জানে।
আর সেই দিন রাতেই নোমান বাজার থেকে ঘরে ফিরছিল।
হুম, এটা গাই না অন্য কিছু? গাই তো তো চমক দেয় না, কিন্তু এই গাইটাই তো চমক দিচ্ছে কেন? ঠিক বলেছো, আমি কোনো সাধারণ গরু না, আমি একটা সোনার গরু। তাই তো আমার আলোতে আমার আশেপাশের সমস্ত কিছু আলোকিত হয়ে যাচ্ছে। তো তো তুমি কথা বলতে পারো, কিন্তু এটা কি করে সম্ভব? কারণ আমি একটা জাদুই গরু। কি তোমার বিশ্বাস হচ্ছে না? তাহলে আমার সঙ্গে চলো, তোমাকে অনেকগুলো সোনা দেব। হুম, ও তো নিজেই একটা সোনার গাই, তাহলে নিশ্চয় নিশ্চয় ওর কাছে অনেকগুলো সোনা আছে। আচ্ছা ঠিক আছে, সোনা পেলে কি কেউ আর ছাড়ে? চলো।
গায়ের পিছন পিছন সেই গাছতলায় এসে যায়। এরপর ডাইনি তাকে মেরে খেয়ে নেই।
ও, পরশুদিন সুমন হারালো, কাল থেকে নোমানকেও খুঁজে পাওয়া যাচ্ছে না।
এই সব কি হচ্ছে গ্রামে? হ্যাঁ ভাই, ওরা যে কোথায় হারাচ্ছে আমরা কিছুই বুঝতে পারছি না। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আজকের রাতে আমরা কেউ বাইরে বের হব না, সবাই ঘরের মধ্যে থাকবো আর বাইরে নজর রাখবো যে বাইরে কি হচ্ছে। কেমন? যাও, সব নিজেদের নিজেদের ঘরে লুকিয়ে যাও।
আর রাত হতেই সেই ভয়ঙ্কর ডাইনি জাদুই গরুর রূপ ধারণ করে গ্রামে ঘুরতে থাকে।
কি ব্যাপার, আজকে কাউকে বাইরে দেখা যাচ্ছে না, মনে হচ্ছে ভয়ে কেউ বের হচ্ছে না। এইভাবে চলতে থাকলে তো আমি না খেয়ে মারা যাব। যাই, তবুও খুঁজে দেখি কোনো শিকার পাওয়া যায় কিনা।
এ তো রাতে কুকুরটা ডাকছে কেন? উম, চোর টোর আসলো নাকি? যাই বাইরে গিয়ে দেখি তো।
না গো না, পাগল নাকি? তুমি বাইরে যেও না, যদি তোমার কিছু হয়ে যায়। তুমি এক কাজ করো, এই জানালা দিয়ে দেখো, তাহলেই বুঝতে পারবে বাইরে কি হচ্ছে। তোমাকে আর বাইরে বের হতে হবে না।
আর রমেশ বাইরের দৃশ্য দেখে অবাক হয়ে যায়।
ওরে বাপ রে বাপ, ও গো, আমার অনেক ভয় করছে। আমাদের গাইটা আর আমাদের গায়ে নেই গো, ওর মধ্যে এক ভয়ঙ্কর ডাইনি প্রবেশ করেছে। আমার তো অনেক ভয় করছে গো, অনেক ভয় করছে।
এরপর রমেশ একজন কবিরাজকে ডেকে নিয়ে এসে গ্রামবাসীদের সামনে সমস্ত কথা খুলে বলে।
শোনো গ্রামবাসীরা, এই গায়ের মধ্যে এক ভয়ঙ্কর ডাইনি ভর করেছে। ও ডাইনি অনেক শক্তিশালী, আর ওর সমস্ত শক্তি একটা গাছের মধ্যে আছে। যদি তোমরা সেই গাছটাকে পুড়িয়ে মারতে পারো তবে এই ডাইনিকে মারা সম্ভব, এর আগে কিছুতেই ওকে মারা সম্ভব না।
কিন্তু আমরা কি করে বুঝবো যে সেই গাছটা কোনটা? জঙ্গলে তো অনেক গাছ।
এর জন্য তোমাদের এই গাইটার উপরে নজর রাখতে হবে যে কখনো জঙ্গলের দিকে যাচ্ছে, আর যখনই তোমরা দেখবে ও গাছ থেকে শক্তি নিচ্ছে তখনই বুঝবে এটা সেই গাছ।
এরপর গ্রামবাসীরা গাইটার উপর নজর রাখে আর কিছুক্ষণ পরেই ওরা দেখে গায়ে জঙ্গলের দিকে যাচ্ছে। এই দেখে ওরাও গায়ের পিছু করতে থাকে।
আরে বাপ রে বাপ, জীবনের প্রথম আমি এমন দৃশ্য দেখলাম, আমার অনেক ভয় করছে। তো চলো আমরা এখান থেকে পালিয়ে যাই। এই কথা বলিস না, একদম চুপ কর। ডাইনি শুনতে পেলে আমাদের ঘাড় মটকে দেবে।
ও, তোরা তাহলে বুঝে ফেলেছিস, আর আমাকে মারার জন্যে পিছু করতে করতে এখান অব্দি চলে এসেছিস। তো যখন চলেই এসেছিস তখন আমি তোদের কি করে ছাড়ি বল? <laughs>
এই বলে ডাইনি ওকে মারার জন্যে ওর উপরে ঝাঁপিয়ে পড়ে।
এই চ- চ- চলো চলো, তাড়াতাড়ি গাছে আগুন লাগিয়ে দাও।
আর সঙ্গে সঙ্গে ওরা গাছে আগুন লাগিয়ে দেয়। আর দেখতে দেখতেই ডাইনিও জ্বলে পুড়ে শেষ হয়ে যায়। এরপর থেকে সমস্ত গ্রামবাসীরা বেশ সুখে শান্তিতে বসবাস করতে থাকে।